হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন ঘুরু ঘুরু করতে। এই যে এখানে আমার দিদি, আমি সুন্দর করে রেডি হয়ে নিলাম, যাবো ঘুরতে। তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে এই বাড়িটার সামনে কি অসুবিধা হয়েছে, তো এখানে ঠিক করছে। তো বৃষ্টি হয়, দেখো পুরো রাস্তাটা শুকিয়ে গেছে, কিন্তু এতটুকু জায়গা এরকম হয়ে আছে। তো যাই হোক, কোনো ব্যাপার না। ভাইগনা হয়েছে 4 মাসের বেশি হয়ে গেছে, আমরা কিন্তু সেরকমভাবে ঘুরতে বেরোই না বিকালে। তো আজকে ইচ্ছে হলো যে একটু বাইরে থেকে ঘুরে আসি, কারণ আজকের দিনটাও খুব ভালো, ওয়েদারটা, বৃষ্টি হচ্ছে তো তার জন্য সেরকম গরম নেই, তার জন্য যাচ্ছি একটু ঘুরতে। আর এদিকে বৃষ্টি না হলে কিন্তু প্রচুর গরম থাকে। হচ্ছে জিজুর অফিসের গাড়ি, এই অফিস ওই রাস্তা দিয়ে যায়, বাড়ি থেকে বেশি দূরে না। তো ওইখানে দেখো ছেলেরা খেলছে। তো এখানে রামনবমী পালন হবে, জানি না কবে তারিখটা, কিন্তু এখানে প্যান্ডেল করা হচ্ছে। দেখো ওই যে আমাদের ঘরের সামনে যেরকম লোকটার অসুবিধা হয়েছিল, তো ওই যে এদেরও সেম এরকম অসুবিধা হয়েছে। তো এই যে প্যান্ডেল হচ্ছে। সোসাইটিটা কিন্তু অনেকটাই বড়, মিনিমাম 50 থেকে 60-70টা বাড়ি আছে। তো এই যে চলো তোমাদেরকে আমি গেটটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো গেটটা। দেখতে পাচ্ছ তো এই জায়গাটা কত সুন্দর। তারপরে কিন্তু এই সাইডটা দেখে মনে হবে যে গ্রাম। এই দেখো কি সুন্দর ক্ষেত। রাস্তায় বেরোলে মনে হয় যে বাড়িতেই আছি, কারণ আমাদের বাড়ি তো গ্রামে, তোমরা তো জানোই আমি গ্রামে থাকি। দেখো, বৃষ্টি হয়েছে আর আজকের ওয়েদারটা জাস্ট দেখো কি সুন্দর। আর আমার ভাইগনাকে বাইরে নিয়ে আসলে ও এতটা খুশি হয় যে তোমাদেরকে আমি কি বলবো, মানে ও সব এসব নতুন নতুন দেখছে তো, তার জন্যই ওর কাছে আলাদা লেভেলে এটা খুশি একটা। কুচু সিচু <laughs> আমার সোনা বাবা। ওর ভালো নাম হয়েছে সিদ্ধার্থ তালুকদার। তো আমরা ওকে ভালোবেসে অনেক কিছুই ডাকি, সিদ্ধু, সিদ্ধু পাপা, অনেক, মানে তোমাদেরকে বলে বোঝানো যাবে না যে ওর কতগুলো নাম। যখন আমাদের যেটা ইচ্ছে আমরা সেটাই বলছি। দেখো আমার দিদির চুলগুলো কত লম্বা, ওর চুল কিন্তু অনেক বেশি ছিল, কিন্তু গুজরাটের জল তো ভালো না, তোমরা সবাই জানো, তার জন্য ওর অনেক চুল উঠে গেছে, আর অনেকটা লম্বা ছিল।
এখনো কিন্তু লম্বাই আছে, কিন্তু চুলের যে সেরকম গুছটা ওর কিন্তু এখন নেই। আর ও কিন্তু যখন বাড়িতে ছিল, মানে বিয়ে হয়নি, তখন কিন্তু মা ওকে মাথায় ধরে ধরে ওকে তেল দিয়ে দিত, কিন্তু আমাকে পারেনি। আমি যখন ঘুমিয়ে পড়তাম তখন আমার মাথায় তেল দিত। আর দেখো আমি তেল দেই নাই বলে আজকে আমার এই অবস্থা আমার চুলের। এই যে এখন বাড়িতে থাকাকালীন যতটুকু ছিল, এখানে আসার পর কিন্তু ততটুকু নেই। তো আমার চুলও কিন্তু লম্বা ছিল, এরকম না যে আমার চুল লম্বা ছিল না, কিন্তু আমার চুলে গুজ নাই, তার জন্য আমি কিন্তু চুলটা রাখি না লম্বা, আমার ছোটই রাখি। কিন্তু আমার দিদি যদি চুল কাটতে চায় তাহলে আমি ওকে চুল কাটতে দেই না, কারণ দেই না, ভালো লাগে। আবার আমারটা আমি কেটে ফেলি। তো এবার ভাবছি বাড়ি যাওয়ার সময়, আমি কিন্তু কিছুদিন আগে চুলটা কেটেছিলাম, কিন্তু এখন দেখো আবার লম্বা হয়ে গেছে, চুল উঠে যাচ্ছে, তার জন্য কিন্তু মানে চুলটা সেরকম ভালো দেখা যাচ্ছে না। তো এবার বাড়ি যাওয়ার সময় ভাবছি যে এতটুকু ছোট করে নিয়ে যাব। হ্যাঁ, জানি না কে কি বলবে, আমার পছন্দ যেটা আমি সেটাই করবো। আমার এখন ইচ্ছে হয়েছে আমি এতটুকু চুল কাটবো, তো আমি এতটুকু করে যাব। দেখো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর থেকে রাস্তা পুরো জল জমে গেছে। এই যে। দেখো ওই যে এই জায়গায় এতটা জল বেঁধেছে, তার জন্য কিন্তু কোনো অটোওয়ালাকে ফোন করলে সোসাইটিতে একদম যেতে চায় না। বেশি দূর না, দেখো এখান থেকে এতটুকুর জন্য, আর এতটুক হেঁটে এসেই কিন্তু ওই সামনে দেখো দেখা যাচ্ছে, ওই যে ওইখান থেকে কিন্তু গাড়িতে গিয়ে উঠতে হয়। কাল হচ্ছে সোমবার, আর দেখো এখানে কত আকন্দ ফুল। আমাদের এদিকে তো সেরকম ভাবে পাওয়া যায় না। তো কাল সোমবার ভাবলাম পুজো দেবো, আমার তো একটা ছোট্ট মহাদেব আছে, তো আসলামই যেহেতু, তার জন্য ভাবলাম কয়েকটা আকন্দ ফুল নিয়ে নিই। দেখো কি সুন্দর সুন্দর, পুরো রাস্তাটাই একদম আকন্দ ফুল গাছে ভর্তি। দেখো ওইদিকে। তো আমরা তো ঘুরতে আসিনি, আমরা তো জাস্ট একটু রাস্তা দিয়ে হাঁটতে এসেছিলাম, তো বেশি দূর যাইনি, এই সামনে থেকে চলে এসেছি, চলে যাচ্ছি এখন বাড়ি। আর দেখো জাস্ট ওয়েদারটা দেখো কি সুন্দর, ওয়াও দি দেখ কি সুন্দর,
Looking like a wow.
Oh my god, দেখো, ওহো দারুন দারুন। তো দোকান থেকে আমরা চারটা দুধের প্যাকেট নিয়ে নিলাম, কারণ এখন আর ডিমার্ট যাওয়া হবে না। তো আমরা এদিকে যখন এসেছি, এদিকে দোকানটা আছে, তো এখানে কিন্তু 12 টাকা করে একটা দুধের প্যাকেট, ছোট্ট, বেশি বড় না। তো ডিমার্ট থেকে আনলে তো 1 কেজি প্যাকেটটা নিয়ে আসা হয়, ওটা দিয়ে 3-4 দিন চলে যায়। এমনি তো আমরা এক্সট্রা তো দুধ খাই না, শুধু চাই খাই সকাল সন্ধ্যা। তো এখন তার জন্য নিয়ে নিলাম এখান থেকে 4 প্যাকেট।
দেখো এদিক থেকে আকাশটা কি সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে আমার সোনা পাপাকে দেখো কিভাবে দেখছে ও। আজকে ওকে ব্যাগে করে নিয়ে আসিনি, এভাবেই নিয়ে আসলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো সুন্দর একটি ভিডিওতে।